ওরে উঠতেই দিচ্ছে না। এই ওরে উঠতে দে, উঠতে দে, তুই একা একা খেলবি নাকি? একটা কিছু রাখা যায় না। এই যে ওইটা রাখছে ওই জায়গায় ধোয়ার জন্য, এটার উপরে উঠে বসে আছে। তাও আবার ছোটো ছোটো ভাই বোনদের উঠতে দেয় না। কত বড় হিংসুকুর। হ্যাঁ হিংসুটে বাবাই, বাবাই তুমি এত হিংসু কেন? তোমার এত হিংসে কিসের বাবা? ছোটো ছোটো ভাই ভাইদের দিকে উঠতে দাও। তুমি একা একা খেলতে চাও, তোমারই রাজত্ব মনে হচ্ছে। পুরোটা জুড়ে বসে আছে। বাবাই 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 মামা। এই যে যে বড় বড় মানুষদের সাথে, বড় বড়দের সাথে লাগে। এই যে বডি উঠতে তো, বডি উঠতে তো, আদর করো, আদর করো বাবা।